থাকতাম, দেশের জন্য এসেছিলাম, হাসিনাকে উচ্ছেদ করেছি আমরা ষোলো বছর আন্দোলন করে। আপনি দেখেন ফেসবুক, ইউটিউব দেখেন, রাজপথে পাঁচই আগস্ট আমরা ছিলাম, এখানে ছিলাম, আমার দলের নেতা কর্মীরা সারা বাংলাদেশে ছিল। তাহলে আপনি আসার পরে একটা সৎ নেতৃত্ব তিন মাসে একটা নির্বাচন দিয়া আপনি বিদায় হয়ে চলে যাবেন। তা না করে আপনি থানায় থানায় শুরু করছেন, অপেক্ষা করেন আপনার পরিণতি কি হয়। আজ আমাদের স্নেহের ছোট ভাই একজন রাজনীতিবিদ ভিপি নূর, তার জন্য এখানে দাঁড়িয়েছি। কিভাবে আপনি এর দায় উড়াবেন? কি নিষ্ঠুর ভাবে, বর্বরোচিত ভাবে তাকে হত্যার উদ্দেশ্যে এইভাবে হামলা চালানো হয়েছিল, এর জবাব দিতে হবে। ভিপি নূরের প্রতিটা ফোঁটার রক্ত, কারণ আমরাও একজন রাজনীতিবিদ হিসেবে স্পষ্ট জানাই, ইন্টারিম তোমরা যারা আছো, এই দায় তোমাদের নিতে হবে। ভিপি নূরের প্রতি ফোঁটা রক্তের বদলা কিভাবে না হবে, তোমাদের বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে, প্রত্যেককে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আরো একটা কথা বলি, নির্বাচন নিয়ে।